সকালবেলা ঘুম থেকে উঠে অনেকেই লক্ষ্য করেন তাদের চোখ ফুলে আছে, সঙ্গে ভীষণ লাল। একটু পর তা আবার স্বাভাবিক হয়ে যায়। তবে ঘন ঘন চোখ লাল হলে এবং দীর্ঘ সময় লাল থাকলে অবহেলা করা যাবে না, নিতে হবে চিকিৎসকের পরামর্শ। চোখ লাল হওয়ার অনেক কারণ আছে, তার মধ্যে কিছু কারণ চোখের জন্য খুবই ক্ষতিকর। তাই চলুন জেনে নিই চোখ লাল হওয়ার কারণগুলো। প্রথমত, হাঁপানির সমস্যা যারা ভোগেন তাদের হাঁপানি বাড়লে চোখ লাল হয়। ধুলোবালিতে যাদের অ্যালার্জি, তারা অতিরিক্ত ধুলোবালির মধ্যে চলাচল করলে চোখ লাল হতে পারে। প্রদাহজনিত কারণেও চোখ লাল হয়। তবে চোখের ওপর চাপ বাড়া বা গ্লোকোমার কারণে চোখ লাল হতে পারে। চোখ কোনো আঘাত পেলে লাল হতে পারে। এছাড়াও কন্টাক্ট লেন্স যারা ব্যবহার করেন তাদের কন্টাক্ট লেন্স মেয়াদ উত্তীর্ণ হলে চোখ লাল হবে এবং কন্টাক্ট লেন্সের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থেকেও এমন হতে পারে। এছাড়াও চোখের মেকআপে নিম্নমানের প্রসাধনী ব্যবহারের ফলে চোখ লাল হয়ে যায়, এমনকি না জেনে বুঝে I drop ব্যবহারেও এমন হতে পারে। এছাড়াও ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে অনেকেই অ্যালার্জিজনিত সমস্যা থেকে এই চোখ লাল হতে পারে। তাছাড়া সঠিক পাওয়ারের চশমা ব্যবহার না করলে কিশোর কিশোরীদের চোখ লাল হয়। আর তার থেকে আরও একটি গুরুত্বপূর্ণ কারণ হলো একটানা স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে এমন হয়। বর্তমান সময়ে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী থেকে শুরু করে বয়স্করা সবাই মোবাইল স্ক্রিন এবং কম্পিউটার স্ক্রিনে দীর্ঘ সময় তাকিয়ে থাকেন, সেক্ষেত্রেও চোখ লাল হতে পারে। তো চলুন এখন জেনে নিই এমনটা হলে কি করবেন। প্রথমত, সমস্যা নিজে বুঝতে না পারলে চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং সে অনুযায়ী মেডিসিন ব্যবহার করতে হবে। এরপর অস্বস্তি হলে সরাসরি চোখে পানির ঝাপটা দেন অনেকেই, এমনটি করবেন না। যদি বেশি অস্বস্তি হয় তাহলে ঠান্ডা পানি দিয়ে রুমাল ভিজিয়ে চোখের ওপর পট্টি দিয়ে রাখুন, এতে অনেকটাই উপকার পাওয়া যায়। এছাড়াও একটানা কম্পিউটার বা মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে থাকবেন না। ঘন ঘন চোখের পাতা ফেলার অভ্যাস গড়ে তুলুন, যেন অবচেতনায়ও আপনার চোখের পাতা পড়ে। এরপর চোখ যে সমস্ত খাবারে অ্যালার্জি হয় সেসব খাবার এড়িয়ে চলতে হবে। এ ধরনের সমস্যায় অ্যান্টি অ্যালার্জিক বা লুব্রিকেটেড I drop নেওয়ার পরামর্শ দেন চিকিৎসকেরা। তবে ক্রনিক অ্যালার্জি আছে এমন রোগের ক্ষেত্রে এসব ড্রপ দেওয়া হয় না। তাই সর্বোপরি চোখের এ ধরনের সমস্যা দেখা দিলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া এবং সে অনুযায়ী ব্যবস্থা গ্রহণের মাধ্যমে চোখ লাল সমস্যা সমাধান করা যায়। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিয়মিত এ ধরনের ভিডিও পাওয়ার ক্ষেত্রে সচেষ্ট থাকুন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।